সবসময় আপনাদের মাঝে আমি চলে আসি যে কোনো খাবারের ভিডিও নিয়ে। তো আজকেও এইরকমই চলে আসলাম, আপনাদের সামনে নিয়ে আসলাম চিকেন মিট বল। এগুলি খেতে আসলে অনেক মজার, আর এগুলি আমরা ইচ্ছে করলে ঘরেও বানিয়ে নিতে পারি। তো এটা হচ্ছে সুপার শপ থেকে নিয়ে আসছিলাম, যেহেতু মেয়েটা খাবে বলছিল এই জন্য। আর একটা প্যানে এভাবে কিছু তেল দিয়ে এখন আমি ভেজে নেব। আর অবশ্যই কেচি দিয়ে কেটে নিতে হবে, কারণ এটা হচ্ছে ফ্রোজেন করা খাবার। আর এই খাবারগুলি আমরা ইচ্ছে করলে ফ্রোজেন করে রাখতে পারি, যেরকম একটু পাউরুটির সাথে চিকেন, রসুন, সেই সাথে একটু গোলমরিচ, এগুলি দিলে ব্লেন্ডার করলে হয়ে যাবে আপনার এরকম মিটবল। তো মাঝে মাঝে বানিয়ে রাখি বাচ্চাদের জন্য। তো এখন যেহেতু ঘরে ছিল না, তাই একটু সুপার শপ থেকে নিয়ে আসলাম। তো আপনারা হয়তো বা ভাববেন এটা রাতের ভিডিও না দিনের ভিডিও, এটা হচ্ছে অনেক রাতের ভিডিও। আর রাতে আমি প্রায় এই শাড়িটা পরি। আর চোখের কাজলটা আমি এই জন্য উঠাই নাই, কারণ জানি আমার একটা ভিডিও করতে হবে, শুটিং করতে হবে, এই জন্য আমি চোখের কাজলটা উঠাই নাই। যেহেতু আমার কাজল ছাড়া একেবারেই ভালো লাগে না দেখতে, একদম আমার চোখ ছোট ছোট, আপনারা আমাকে দেখতেই পাবেন না। তো এই জন্য আমি ভাবলাম কাজলটা থাক, এই কাজলটা নিয়েই এই ভিডিওটা শোটা করে নেব। তো এখন হচ্ছে আমি ভেজে দেবো। আর এগুলি ভাজতে গেলে অনেক ছিটে, কারণ এই কারণে ঢেকে ঢেকে ভাজতে হবে। আর আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, তাই একটু সরেও গিয়েছি। তো এগুলি ফ্রোজেন করা থাকে, এই কারণে একটু ভিজে ভিজে থাকে। তেলের মধ্যে দিলে কি হয়, একটু ফুটে ওঠে, তাই আমি ঢাকা দিয়ে দেবো। আর কিছুটা দিয়ে যতটুকু লাগবে ততটুকু। আর আমি এভাবে করে কেটে নিয়েছি, আর বাকিটা আমিও ফ্রোজেন করে রেখে দেব। আর এখন বাকি অংশটা দিয়ে খুব ভালো করে মুড়িয়ে আমি আবার ফ্রিজে রেখে দেব। তো আবার সুন্দর করে আমি কিভাবে মুড়িয়ে রেখে দেবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে করে আমি রেখে দেবো, তাহলে আর এক্সট্রাভাবে গিট দিতে হবে না, জাস্ট এভাবে করে দিলেই হবে। তো এইভাবে আমি মজার মজার আপনাদের সাথে আমি অনেক রকম ভিডিও শেয়ার করে থাকি। তবে কারা কে কোন টাইপের ভিডিও চান অবশ্যই আমাকে একটু জানাবেন যে কারা কেমন টাইপের ভিডিওগুলো আমার থেকে আশা করেন। আমাকে একবার হলেও কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। আর আমি খুব ভালো করে মিক্সড করা নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর আমি ফ্রিজে এটা বাকি অংশটা রেখে দিলাম, আবার পরে এটা বের করে আবার ভেজে দেবো বাচ্চাদের। আর এটা একদম হালকা করে ভাজলে ভালো লাগে না, তো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর যেহেতু ঢাকা দিয়ে দিয়েছি, এখন অনেকটাই প্রায় হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর ওরা যেভাবে ভাজে একদমই অন্যরকম করে ভাজা হয়, যেহেতু ওরা স্ট্রেনার দিয়ে ভাজে। তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার যেন হয়। ব্রাউন কালার হলে একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। এই জন্য আমি ব্রাউন কালার করার জন্য একটু হাই হিটে করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন কালার করে ভেজে নিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর আমি এখানে মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস এই ফাঁকের মধ্যে বের করে নিচ্ছি। এগুলি দিয়ে যেহেতু খাবে, এই কারণে আমাকে এগুলি সব কিছু রেডি করে নিতে হচ্ছে। আর এই চিকেন মিটবলগুলি খেতে ভীষণ ভীষণ মজার, আর একদম সফট আর তুলতুলে, আর খেতে ভীষণ মজা ছিল। আর বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে, সব বাচ্চারাই খেতে খুব ভালো লাগে। আর আমি এর মধ্যে এটাও সম্পূর্ণ পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। আর যারা ভালো লাগতেছে বন্ধুরা, তারা অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক দিয়ে পাশে রাখবে।